নবী ঈসার শানে কইসরে কথা আকাশেতে উঠাইয়া, নবী ইব্রাহিমের শানে কইসরে কথা আগুনে ফালাইয়া, কর বন্ধু তোর মনে যাহালয়, সৈয়দে সাকের সনে কইলারে কথা সর্বনাই শোয়াইয়া, উজানির কারি ইব্রাহিমের শানে কইসরে কথা, কারি ইব্রাহিমের শানে কইসরে কথা, ওই উজানি শোয়াইয়া, আমার শানে কইবারে কথা কবরেতে নিয়া, কর বন্ধু তোর মনে যাহা লয়। আমি সব সারলাম তোমারে, তোমারে কই নাই, মাঠে কেউ কানলো না, আমি শুরু থেকে তোমার আজবের ভয়ে কানলাম আল্লাহ, এই মাঠে কেউ কানলো না মালিক রে, আমি আমার মার মায়ায় কানছি মা, যেই মায়ের এক জারা দুধের দাম দিতে পারবো না মা গো, ওরে মা আমার মা আমার মা, আমার মা যদি মূর্খ হয় আমার দ্বারে আমার মাই দামি, তোমার মায় যদি শিক্ষিত হয় তোমার দ্বারে তোমার মা দামি। আমার মায়ের বাড়ি হইল বরিশালে বরগুনা জেলায়, আমার মা মূর্খ গ্রাম্য মহিলা আমার কাছে দামি। আমি ওই মায়ের গর্ভে দশ মাস দশ দিন থাকছি রে বাবা, এক মন আর এক কেজি আর দুই কেজি না, ডাক্তারেরা বলছে একটা ছেলে দুই বছর তিন বছর পর্যন্ত একটা বাচ্চা মায়ের বুকের দুই থেকে তিন মণ দুগ্ধ পান করছে। ওরে মা গো, তোমার ঋণ কি দিয়া শোধ করবো মা, মরার আগে তুমি আমারে মাফ করিয়ে দিও। ও ভাই, যাদের মা বাইসে আছে একটা সুযোগ আছে, আজকে সাবেরির বয়ান শুনিয়া বাড়তে যাই এসটাই যে কান্দে বাইরা তাকাই দেখেন না কত আলেমের চোখে পানি আইছে, কে জানি মদিনার পাগল। আমি এক মাস আগে মক্কা মদিনা থেকে আইছি বাবা, এই জামাটা মক্কা শরীফ গেছে বাবা, এই জামাটা রসুলের রওজায় গেছে বাবা রে কান্দ, আমার টাকা লাগে না পয়সা লাগে না, আল্লাহ তোমারে নিয়ে নেবে, আজকে কান্দো না, কান্দর বলো আল্লাহ আপনি আমার মক্কা মদিনা না দেখিয়ে মরণ দিয়েন না। আল্লাহ ডান পাশ থেকে কান্নার আওয়াজ আসতেছে, বাম পাশ থেকে কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহ আল্লাহ ময়দান থেকে কত যুবকের কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহ আমি জানি না কোন যুবকের জানি মাও নাই বাবাও নাই, বাড়িতে যাইয়া মা মা কইয়া ডাকতে পারবে না, আব্বারে আব্বা কইয়া ডাকতে পারবে না। আল্লাহ আল্লাহ যারা মার জন্য কান্দে চাইয়া দেখেন না আল্লাহ মা, আল্লাহ মার চেহারা মনে পড়ে গেছে, একটু চাইয়া দেখো মা মা। আল্লাহ আমি জানি না কার মার কবরে জানি এখন কালা কালা পিস্তু ঢুকিয়া কামড়াইতেছে। আল্লাহ আল্লাহ আমি জানি না কার মার কবরের মধ্যে জানি ওই দুই পাশের মাটি চাপ মারছে, এমন জোরে চাপ মারে এক পাজরে আটটি অন্য পাজরে মায়ের কট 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 করে ঢুকিয়ে যাইতেছে। আল্লাহ যাদের সন্তানেরা কান্দে চাইয়ে দেখেন আল্লাহ কান্দে, আল্লাহ যাদের সন্তান কান্দে আল্লাহ, আল্লাহ যার সন্তান কান্দে তাকাই দেখেন আল্লাহ, যার সন্তান কান্দে তাকাই দেখেন আল্লাহ, তার কবর আযাব দিয়ে না, এই এলাকার সব কবর আযাব বন্ধ করে দেন আল্লাহ। আল্লাহ মসজিদের উসিলা করি, এই যুব সমাজের উসিলা করি, আমার যে যুব সমাজের যুবকদের হিম্মত বাড়াই দাও আল্লাহ। আল্লাহ ওদের হায়াত বরকত বাড়াই দাও আল্লাহ। ওরা যারা লেখাপড়া করে পরীক্ষায় পাশ করাই দাও, চাকরি বন্দোবস্ত করিয়ে দাও। একটা বেকার ছেলের আল্লাহ ঘরের মধ্যে শান্তি নেই, মায়ের কাছে গেলে শান্তি পায় না, আব্বার কাছে গেলে শান্তি। ও ভাই বলো না, আল্লাহর কাছে বলো, মুসাফিরের হাতের সাথে বলো না, আল্লাহ মুসাফিরের হাত ঠেলিয়ে ফেলাইতে পারে না, নিরানব্বই পার্সেন্ট দোয়া তৎনগদ কবুল হয়ে যায়। একটু মুসাফিরের হাতের সাথে হাত উঠাইয়া ডাক দাও, আল্লাহ আমার মনের আশা তুমি কবুল করিয়া নাও আল্লাহ। তাকাই দেখেন এখানে কে জানি মক্কা মদিনা যাইতে চায় আল্লাহ। আল্লাহ তাকাই দেখেন কে জানি একটা ছেলের আলেম বানাইতে চায় আল্লাহ। আল্লাহ তাকাই দেখেন না কে জানি বেকার কামাই রুজি নাই আল্লাহ। তাকাই দেখেন কে ঋণ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তাকাই দেখেন কে আমার মতো অসুস্থ আল্লাহ, আপনি বড় ডাক্তার সুস্থ করিয়া দেন আল্লাহ। আল্লাহ পর্দার আড়ালে যে মহিলারা হাত উড়িয়ে কান্দে, যত বাসা বাড়ি থেকে হাত উড়াইছে আল্লাহ, জানি না কোন মা কান্দে, দোকানপাট থেকে যারা হাত উঠাইছে আল্লাহ সবাই মাফ করিয়ে দেন, কবুল করিয়ে নেন আল্লাহ। অনেক মানুষ এই জাহান্নামের বয়ান শুনে কাঁদছে আল্লাহ। আজকে রাত্রে যদি আমি নাও বাঁচি আল্লাহ, বাড়তে যদি নাও যাইতে পারি আল্লাহ, তুমি যদি আজরাইলের বাড়িতে বাড়াইয়া দাও, অর্ধেক পথে যদি সাবিরের অ্যারেস্ট করে আল্লাহ গো, ওই নবীর চেহারা না দেখাইয়া মৃত্যু দেবা না আল্লাহ। হাসরের ময়দানে বিনা হিসাবে বেহেশত দান করবা সবাই রে আল্লাহ। আল্লাহ আমার ভাই এই নাম তোরে কামড়ায় আল্লাহ, আপনি সাইয়া দেখেন, এই মাঠে কারা মার জন্য কান্দে? আল্লাহ আল্লাহ কার জানি মা নাই, আল্লাহ কার জানি আব্বা নাই। হ্যাঁ কপাল মোড়া যুবক, তোর চোখে পানি নাই, তাকাই দেখ এই মাঠে কত মানুষের চোখে পানি আইছে। যুবক তাকাই দেখ, কার জানি মার চেহারাটা সামনে ভাইসা উঠছে আমার মা। ওরে পাগল মা, ও ভাই কান্দো না, ও দাড়ি বাঁকা মুরব্বী চোখের বাড়ি ছাড়ো না। যদি চোখের বাড়ি ভালাইতে পারো, আল্লাহর কসম দিয়ে বইলা গেলাম, আমি বাড়িতে যাওয়ার আগে আগে বাবা আমার মোনাজাতটা শেষ হইতে না না হইতে তোমার চোখের পানিতে তোমার মার কবর আগুনটা নিভিয়ে যাইবে বাবা। কান্দ, ওই যুবকেরা কান্দে, চাইয়ে দেখো, এ ওই যুবকের কলজা আগুন লাগছে, তাকাইয়া দেখো কার কলজা আগুন লাগছে। আল্লাহ কে জানি আমার কালামানিকের বড় ভাগ। বছর সর্বনায় ফাল্গুনে যাবার কালামানিকের পাবা না। এই ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ মাহফিল শুরু হয়ে যাইবে বাবা। আমি এই দুই দিন আগেও চরমোনাই টানা দুই দিন ছিলাম, আমার শায়েখদের সাথে আমার কথা ছিল, আমি দুই দিন ওই চরমোনাইয়ের ময়দানে ছিলাম। আমার শায়েখ বলছে, বাবা যাও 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 যাও, আল্লাহ এমন একটা কণ্ঠ দিয়েছে, তুমি মাওলার পাগলে গো সিনার মধ্যে আগুন লাগাইয়া দাও, আগুন লাগাইয়া দাও, নূরের আগুন লাগাইয়া দাও, নূর না হালানো। আবুল খায়ের চেয়ারম্যান সাহেব আমার মাথা দিয়ে কাল্লায় তোর একটা কণ্ঠ দিছে, আল্লাহু আকবার কও না। আমার পীরের ছেলেরা বলছে তোর একটা কণ্ঠ দিছে, নারায়ে তাকবীর। আমার আর কি লাগে বাবা, আমার আর কি চাই? আল্লাহর ওলি মাথা দিয়ে বলছে, আল্লাহ তোর একটা কণ্ঠ দিছে, মানুষের মধ্যে আমাদের এই কণ্ঠ ছড়াই দাও আর পাগল বানাইয়া দাও, আমার মাওলার পাগল বানাও। কত মানুষ কণ্ঠ দিয়া মানুষের গুনাহগার বানায়, আল্লাহ না ফরমান বানায়, আর তুমি মাওলার পাগল বানাও। আজকে কয়টা মাওলার পাগল যুবক হইবে? কারা কারা হইতে চাও এই ময়দানে দাঁড়াবা, আর জীবনে দাড়ি কামাইতে পারবা না। দাড়ি যারা যারা রাখবা, ইমাম হাসানের নানা, ইমাম হুসাইনের নানা, আমার আর তোমার নবী খুশি হইয়া যাইবে যদি ওয়াদা দিতে পারো, আর দাড়ি কামাবা না। দাড়ি যারা রাখতে পারবা, আজকে এই ময়দান থেকে বুক ভরা সাহস নিয়ে দাঁড়াও না, কয়টা মায়ের পাগল আব্বার পাগল দাঁড়াও, আল্লাহু আকবার দাঁড়াও, দাঁড়িয়ে রাখতে পারবা কারা কারা, দাঁড়িয়ে রাখতে পারবা কারা কারা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কই ডাকতো, নারায়ে তাকবীর, দাঁড়াও দাঁড়াও, এই যুবক দাঁড়াও, কপাল মুড়িস না, আল্লাহু আকবার কই দাঁড়াও, আল্লাহু আকবার। আয় যুবক আয়, এই কাপড়টা নিয়ে আমি রওজা শরীফে গেছিলাম, এই এই রুমালটা মদিনা শরীফ গেছে বাবা, আমি চল্লিশ বারের মতো রওজায় গেছি। আয় বাবা আয়, এই পাগড়িটা ধরে ওদাতে ধরতেন ধরতেন ধরতেন, দাঁড়িয়ে রাখবেন, নতুন নতুন যারা পাগড়ি ধরো, এই যুবক ধরতে, আমার পাগড়ি ধরে ওদা দাও, আয় আয়, এই পাগড়ি রওজা শরীফে গেছে, আয় ধর ধর ওদা কর, আয় পাগড়িটা ধর, মায়ের পাগলের আসো, আব্বার পাগলের আসো, যাদের চোখে পানি আছে আসো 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 আসো। ও মায়ের পাগলেরা, কাদের মা নাই, ও যুবক আয়, পাগড়ি ধরো, দেখো আর কান দাঁড়াও, ধৈর্য ধরে দাঁড়াও, একজনের প্রিয় একজনের হাত দাও, একটু কান্দ যুবক, কান্দ কান্দ কান্দ, জোর করে কান্দ, মায়ের পাগলেরা জোর করে কান্দ। একজনের পিঠে একজনের হাত দাও, এ হাত দাও, ছাড়ো ছাড়ো, আল্লাহু আকবার। একজনের পিঠে একজনের হাত দাও, বসো সামনে বসো, বসিয়ে যাও বসিয়ে যাও, বসো না বসো না, সামনে বসো, পাখি সারিয়ে দাও, এটা আমার হাতে দাও, সারিয়া দাও সারিয়া দাও, আল্লাহু আকবার। এখানে বসো ভাই বসো, আল্লাহ কবুল করে নাও। আর দাড়িতে বেলেট দিও না ভাই, ওটা করাই গেলাম, আর দাড়িতে বেলেট দিও না, আমার নবী কষ্ট হইয়া যাইবে, আর দাড়িতে বেলেট দিও না ভাই। ও ভাই এবার একটা ওয়াদা দাও, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত তরক করবো না। কারা কারা দুইটা হাত আল্লাহরে দেখো, আমি সহ জামাতে নামাজ পড়বো, জামাত নারায় তাকবীর, জামাতে নামাজ পড়বো, বিনা ওজরে জামাত ছাড়বো না। আল্লাহ যারা দুইটা হাত উড়াইছে দুইটা বেহেশত দান করবেন। আল্লাহ যারা দুইটা হাত উড়াইছে দোনো জান তাদের মঙ্গল করিয়া দেন। আল্লাহ আল্লাহ কত যুবকেরা কানছে, আল্লাহ মাফ করিয়া দেন। আলহামদুলিল্লাহ, হাত নামান, আলহামদুলিল্লাহ। ভাই আমি তো বলেই দিলাম চরমোনাইয়ের মাহফিল ফেব্রুয়ারি মাসের উনিশ, বলেন উনিশ বিশ একুশ, যাবেন না ইনশাআল্লাহ? যাবেন কারা কারা? আল্লাহ আকবার গাতুবেন, নারায় তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন। টঙ্গীর ইজতেমা চলতি মাসের একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি, যাবেন না ইনশাআল্লাহ? যাবেন, টঙ্গীর ইজতেমায় যাবেন। আল্লাহ আমাদের কবুল করে নাক, আল্লাহ আমাদের বিপদ আপদ থেকে হেফাজত করুক। আমি দোয়া চাই আপনাদের কাছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সুহবিহি আজমাইন। ও ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, মাওলার দরবারে গুনগুন করিয়া কান্দ, চোখে যদি পানি না আসে মনে রে বুঝো রে মন, এই ঘরের মধ্যে একদিন রঙিন শাড়ি চুরি করিয়া নতুন বউ হইয়া আসছিলাম। গ্রামের কত মেয়ে লোক দেখতে আসছিল, মুখে পান তুলিয়া দিছিল। আবার এমন একটা দিন আসবে এলাকার মহিলারা আমার হাতের ছুরি খুইলা রাখবে, নাকের হুল কানের দুল খুলিয়া পাঁচখান সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া মা তোমার এই ঘর থেকে বের করিয়া দেবে। যেই স্বামীর সংসার তুমি খাইয়া না খাইয়া মা গুছাইছো, আসরের নামাজ তুমি মাগরিবের রক্তে পড়ছো, কত মহিলারা জহুরের নামাজ আসরের টাইমে পড়ে। শুধু সংসার আর সংসার আর সংসার, এই সংসার দিয়া কি করবি রে মা? মাগো তুই যদি মরিয়া যাও রে মা, তোর স্বামী অন্য মহিলা নিয়ে সংসার এই সংসার করবে রে মাগো। ও যুবক ভাইরা, তুমি যদি মরিয়া যাও তোমার স্ত্রী অন্য পুরুষের সাথে সংসার করবে। মনে রে বোঝাও রে মন, এই দুনিয়া আমার আপন বলতে কেউ নাই তুমি ছাড়া, আমার নবী ছাড়া আর কেউ নাই, কেউ নাই। একটা টাইমে ভাবতাম মা বাবা আপন না, না চিন্তা করে দেখছি ভাই মা বাবা আপন না।
কত জায়গায় শুনছি দুই বছরে পোলা মারা গেছে, কই মায় তো কবরে গেল না। কোন জায়গা আজ পর্যন্ত ঘটনা পাই নাই যে সন্তানের লাগে মায়ও কবরে যাই শুয়ে রয়েছে, হয় নাই, হবে না। কারণ বাবা দুই দিন পরে মনে রে বুঝায় আল্লাহর তা আল্লাহ নিয়ে গেছে। এইভাবে একদিন বুঝাইয়া সবাই তোমার নাম ভুলিয়া যাবে। আর যদি মানুষের মতো মানুষ হইতে পারো, তামাম দুনিয়ার মানুষ, এই ঢাকার মানুষের জন্য চরমোনাই আমরা জায়গা পাই না। ঢাকার মানুষ পাগল, নারায়ণগঞ্জের মানুষ পাগল হইয়া যায় চরমোনাই যাওয়ার জন্য, আমরা জায়গা পাই না। ও বরিশাল, আমরা বরিশালের মানুষ, আমরা জায়গা পাই না। ঢাকার মানুষ এখান থেকে বাস করিয়া যায়, নৌকা ট্রলারে যায়, লঞ্চে যায়, যে যা পারে। এই আড়াই হাজার থেকে ট্রলার যায়, লঞ্চ যায়, এই বাঞ্ছারামপুর থেকে লঞ্চ যায়, নবীনগর থেকে লঞ্চ যায়, এই মেঘনা নদীর দিয়ে লঞ্চ যায়। বাবা যাইয়া ময়দান ভরিয়া ফালায়, কেউ খাইতে যায় না, কেউ টাকা আনতে যায় না, সবাই ওই ময়দানে আল্লাহর অলির কবরের ধারে যে কান্দার খায়, আল্লাহর অলি আপনার মতো যেন আমরা আপনার মতো অলি হইতে চাই। আশায় আশায় জনম গেল মাওলা, আশায় আশায় জনম গেল মাওলা, না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। নবী মুসার শানে কইলা রে কথা তুর পাহাড়ে নিয়া, নবী ইউনুসের শানে কইসরে কথা, নবী ইউনুসের শানে কইছে ওর কথা মাছের পেটে নিয়া, আর কতকাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। ও দাড়ি বাঁকা বাবারা, তাবলিগের বাইরে সরমনাই বাইরে কান্দেন আর আমার সাথে বলেন, আর কতকাল থাকবো বন্ধু তোমার দিদার পানে চাইয়া। ও যুবক, তোর তো বন্ধু আছে, আর যারা মাওলার পাগল তাদের বন্ধু হইল আমার মাওলা। তুমি ঈসার শানে কইসরে কথা, নবী ঈসার শানে কইসরে কথা, আকাশেতে উঠাইয়া, নবী ইব্রাহিমের শানে কইসরে কথা আগুনে ফালাইয়া, কর বন্ধু তোর মনে যাহালয়। সৈয়দে সাকের সনে কইলারে কথা সর্বনাই সোয়াইয়া, উজানির কারি ইব্রাহিমের শানে কইসরে কথা, কারি ইব্রাহিমের শানে কইসরে কথা, ওই উজানি সোয়াইয়া আমার শানে কইবার কথা কবরেতে নিয়া, কর বন্ধু তোর মনে যাহা লয়। আমি সব সারলাম তোমারে, তোমারে কই নাই, মাঠে কেউ কানলো না, আমি শুরু থেকে তোমার আজবের ভয়ে কানলাম আল্লাহ, এই মাঠে কেউ কানলো না মালিক রে, আমি আমার মার মায়ায় কানছি মা, যেই মায়ের এক জারা দুধের দাম দিতে পারবো না মা গো, ওরে মা আমার মা আমার মা, আমার মা যদি মূর্খ হয় আমার দ্বারে আমার মাই দামি, তোমার মায় যদি শিক্ষিত হয় তোমার দ্বারে তোমার মা দামি। আমার মায়ের বাড়ি হইল বরিশালে বরগুনা জেলায়, আমার মা মূর্খ গ্রাম্য মহিলা আমার কাছে দামি। আমি ওই মায়ের গর্ভে দশ মাস দশ দিন থাকছি রে বাবা, এক মন আর এক কেজি আর দুই কেজি না, ডাক্তারেরা বলছে একটা ছেলে দুই বছর তিন বছর পর্যন্ত একটা বাচ্চা মায়ের বুকের দুই থেকে তিন মণ দুগ্ধ পান করছে। ওরে মা গো, তোমার ঋণ কি দিয়া শোধ করবো মা, মরার আগে তুমি আমারে মাফ করিয়ে দিও। ও ভাই, যাদের মা বাইসে আছে একটা সুযোগ আছে, আজকে সাবেরির বয়ান শুনিয়া বাড়তে যাই এসটাই তো কান্দে বাইরা, তাকাই দেখেন না কত আলেমের চোখে পানি আইছে, কে জানি মদিনার পাগল। আমি এক মাস আগে মক্কা মদিনা থেকে আইছি বাবা, এই জামাটা মক্কা শরীফ গেছে বাবা, এই জামাটা রসুলের রওজায় গেছে বাবা রে কান্দ, আমার টাকা লাগে না পয়সা লাগে না, আল্লাহ তোমারে নিয়ে নেবে, আজকে কান্দো না, কান্দর বলো আল্লাহ আপনি আমার মক্কা মদিনা না দেখিয়ে মরণ দিয়েন না। আল্লাহ ডান পাশ থেকে কান্নার আওয়াজ আসতেছে, বাম পাশ থেকে কান্নার আওয়াজ আসতেছে, আল্লাহ আল্লাহ ময়দান থেকে কত যুবকের কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহ আমি জানি না কোন যুবকের জানি মাও নাই বাবাও নাই, বাড়িতে যাইয়া মা মা কইয়া ডাকতে পারবে না, আব্বারে আব্বা কইয়া ডাকতে পারবে না। আল্লাহ আল্লাহ যারা মার জন্য কান্দে চাইয়া দেখেন না, আল্লাহ মা আল্লাহ মার চেহারা মনে পড়ে গেছে, একটু চাইয়া দেখো মা, মা, আল্লাহ আমি জানি না কার মার কবরে জানি এখন কালা কালা বিচ্ছু ঢুকিয়া কামড়াইতেছে আল্লাহ। আল্লাহ আমি জানি না কার মার কবরের মধ্যে জানি ওই দুই পাশের মাটি চাপ মারছে, এমন জোরে চাপ মারে এক পাজরে আটটি অন্য পাজরে মায়ের কটকট কটকট করে ঢুকিয়ে যাইতেছে। আল্লাহ যাদের সন্তানেরা কান্দে চাইয়ে দেখেন আল্লাহ কান্দে, আল্লাহ যাদের সন্তান কান্দে আল্লাহ, আল্লাহ যার সন্তান কান্দে তাকাই দেখেন আল্লাহ, যার সন্তান কান্দে তাকাই দেখেন আল্লাহ, তার কবর আযাব দিয়ে না, এই এলাকার সব কবর আযাব বন্ধ করে দেন আল্লাহ। আল্লাহ মসজিদের উসিলা করি, এই যুব সমাজের উসিলা করি, আমার যে যুব সমাজের যুবকদের হিম্মত বাড়াই দাও আল্লাহ। আল্লাহ ওদের হায়াত বরকত বাড়াই দাও আল্লাহ। ওরা যারা লেখাপড়া করে পরীক্ষায় পাশ করাই দাও, চাকরি বন্দোবস্ত করিয়া দাও। একটা বেকার ছেলের আল্লাহ ঘরের মধ্যে শান্তি নেই, মায়ের কাছে গেলে শান্তি পায় না, আব্বার কাছে গেলে শান্তি। ও ভাই বলো না, আল্লাহর কাছে বলো, মুসাফিরের হাতের সাথে বলো না, আল্লাহ মুসাফিরের হাত ঠেলিয়া ফেলাইতে পারে না, নিরানব্বই পার্সেন্ট দোয়া তৎনগদ কবুল হয়ে যায়। একটু মুসাফিরের হাতের সাথে হাত উঠাইয়া ডাক দাও, আল্লাহ আমার মনের আশা তুমি কবুল করিয়া নাও আল্লাহ। তাকাই দেখেন এখানে কে জানি মক্কা মদিনা যাইতে চায় আল্লাহ। আল্লাহ তাকাই দেখেন কে জানি একটা ছেলের আলেম বানাইতে চায় আল্লাহ। আল্লাহ তাকাই দেখেন না কে জানি বেকার কামাই রুজি নাই আল্লাহ। তাকাই দেখেন কে ঋণ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তাকাই দেখেন কে আমার মতো অসুস্থ আল্লাহ, আপনি বড় ডাক্তার সুস্থ করিয়া দেন আল্লাহ। আল্লাহ পর্দার আড়ালে যে মহিলারা হাত উড়িয়ে কান্দে, যত বাসা বাড়ি থেকে হাত উঠাইছে আল্লাহ, জানি না কোন মা কান্দে, দোকানপাট থেকে যারা হাত উঠাইছে আল্লাহ সবাই রে মাফ করিয়া দেন, কবুল করিয়া নেন আল্লাহ। অনেক মানুষ এই জাহান্নামের বয়ান শুনে কাঁদছে আল্লাহ। আজকে রাত্রে যদি আমি নাও বাঁচি আল্লাহ, বাড়তে যদি নাও যাইতে পারি আল্লাহ, তুমি যদি আজরাইলের বাড়িতে বাড়াইয়া দাও, অর্ধেক পথে যদি সাবিরিরে আরেস্ট করে আল্লাহ গো, ওই নবীর চেহারা না দেখাইয়া মৃত্যু দেবা না আল্লাহ। হাসরের ময়দানে বিনা হিসাবে বেহেশত দান করবা সবাই রে আল্লাহ। আল্লাহ আমার ভাই এই ইমাম সব মসজিদের আমার সাথে যোগাযোগ করে গত বছর আনছিল, বছর আনছে, যুবকেরা মহব্বত করিয়া দাওয়াত দিয়ে আনছে, দয়া মায়া করিয়া। এই যুবক কমিটি কবুল করেন, আগামী দিনের মাহফিল কবুল করেন আল্লাহ। আমার অনেক তাবলিগের ভাই, অনেক সরমনাই মুজাহিদেরা কান্দে, সরমনাই মুরিদের লাগে কোনো মানুষ কান্দা পারে নাই বাবা, তাবলিগলার লাগে কোনো মানুষ কান্দা পারে না। কওমি আলেমের চোখে যে পানি, এত পানি কোনো জায়গায় না। কওমি আলেমের আবার মাওলারে বেশি ভয় পায়। কত আলেম দেখছি বাবা নামাজের মধ্যে শিক্ষার মারে, বাবা আমি পনেরো দিন মক্কা মদিনা থাইকে আইছি, কাবা ঘরের ইমামের দেখছি বাবা নামাজের মধ্যে আউ বাউ করে কান্দে বাবা। কারণ বাবা উনি তো ওনার সামনে ডাইরেক্ট কাবা থাকে বাবা, ডাইরেক্ট ওনার সামনে কাবার দরজাটা ডাইরেক্ট থাকে বাবা। উনি যা দেখে বাবা তুমি দেখো না। ও বাবা অত ভিড়ের মধ্যে আমি তোমাদের ছেলে দুইবার হজরে আসওয়াদে মুখ লাগাইছি, অত ভিড়ের মধ্যে যাওয়া যায় না, দুইবার ঠেইলে আমি বাবা যুবক মানুষ বাবা আমি তাই পারি নাই, দুইবার মুখটা লাগাইছি। আর ওই কাবা ঘরের ইমাম সাহেবের আমি দেখছি বাবা যেই যেই কয়েক তো নামাজ পড়তে আসে ওই কয়েক তুই বাবা নিরাপত্তার সাথে ওই হজরা সাথে যাইয়া সুমা দেয়, হাতের মধ্যে আতর লইয়া মাইখা মাইখা দেয়। আমি নিজে দেখছি ওনার যে অন্তরের অবস্থা, ওই কাবার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া শিক্ষার মারিয়া কান্দা। কান্দা যদি জায়েজ না থাকতো উনি কেন নামাজের মধ্যে কান্দল? আমি নিজে শুনাইছি সূরা ঠিক মতো পড়তে পারে না, খালি কান্দে। জাহান্নামের আয়াত আসলে খালি শিক্ষার মারিয়া কান্দে, আয়াত ছাইরা দিয়া কান্দে আর কান্দে আর কান্দে, হাউমাউ করিয়া কান্দে। মনে হয় বাবা আমার ওই কান্না শুনিয়া মনে হইতেছিল উনি মনে হয় জাহান্নামের আয়াত বলে জাহান্নাম সুখে থাকছে ভাই বাবা, এই জন্য কান্দে। আল্লাহ দয়া মায়া করে আমাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন আল্লাহ। আমাদের মাতা পিতার গুনাহ মাফ করে দেন, মাফ করাই নেন না, গুনাহ মাফ করাই নেন না, বলেন না আল্লাহ বিনা হিসাবে ব্যস্ত দান করেন মা বাবারে আল্লাহ, খালি হাতে বাড়িতে নিয়েন না। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহাম।